লাইলাতুন নিসফু মিন শাবান, যেটাকে আমরা শবে_বরাত বলতেছি, এটা হলো ফার্সি শব্দ শবে_বরাত। এটা ফার্সি শব্দ। সব মানে রজনী, রাত, বরাত মানে মুক্তি, পবিত্রতা। তার মানে হলো শবে_বরাত একসাথে করলে মুক্তির রজনী, যে রজনীতে আল্লাহর দরবারে দুই হাত তুলে কাঁদলে আল্লাহ বান্দার ডাক মঞ্জুর করবেন, বান্দার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। পড়া যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত আমার প্রিয় মানুষেরা, আল্লাহ তাআলা সূরা দুখানের মধ্যে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, তো হা, এরকম করে পবিত্র কোরআনে উনত্রিশটা আয়াত আছে, উনত্রিশ জায়গার মধ্যে আছে। এগুলার অর্থ, এগুলো হলো হরফে মুতাশাবিহাত। একটা হলো হরফে মুহকামাত, আর একটা হলো হরফে মুতাশাবিহাত। এটার অর্থ রূপক অর্থ একমাত্র আল্লাহই জানেন। এই অর্থ নিয়ে টানা হেঁচড়া করা আমাদের প্রয়োজন নেই, যেহেতু রসুল বলে নাই, সাহাবীদের মাধ্যমে অর্থগুলো প্রকাশিত হয় নাই, এই অর্থ নিয়ে আমরা টানা হেঁচড়া করতে চাই না। পরের আয়াত আল্লাহ বলতেছেন ওয়াল কিতাবিল মুবিন, এই কিতাবের কসম, স্পষ্ট কোরআন, কোরআনকে আল্লাহ বুঝিয়েছেন, এই কোরআনের কসম আল্লাহ বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, আমি কোরআনকে এই বরকতপূর্ণ রাত্রে নাজিল করেছি। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলেন, তিনি হাদিসের এই আয়াতের ব্যাখ্যা করেছেন। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা করেছেন। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা শবে বরাতকে বুঝিয়েছেন। অন্য মুফাসসিরিনে কারাম যদিও তার এই কথার সাথে দ্বিমত পোষণ করেছেন, কিন্তু তিনি তো একজন রাসূলুল্লাহ সাহাবী ছিলেন, এটা এই কথা আমরা ফেলে দিতে চাই না। এটা আয়াতটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, ইন্না আনজালনা, আনজালা হলো একসাথে নাজিল হওয়া, আর নাজ্জালা হলো আস্তে আস্তে নাজিল হওয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিন, এভাবে আমরা বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে আল্লাহ প্রথম আসমানে পবিত্র কোরআনটাকে একসাথে নাজিল করলেন। তারপরে শবে কদরের রজনীতে তিনি ধীরে ধীরে আস্তে আস্তে পৃথিবীবাসীর জন্য কোরআনটাকে নাজিল করে দিলেন। পড়া যাবে কি সুবহানাল্লাহ? সকল কিছু সকল কিছু সমাধান দিবে একমাত্র কোরআনে। কিসে? আল্লাহ বলতেছেন ইন্না কুন্না মুনজিরিন, এই কোরআনের মাধ্যমে বান্দারে তোমাদের ভয়ভীতি সৃষ্টি হবে। কোরআন যদি পড়ো, কোরআন যদি জানো, আল্লাহ সম্পর্কে যদি জানো, রসুল সম্পর্কে যদি জানো, জান্নাত জাহান্নাম সম্পর্কে যদি জানো রে বান্দা, অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হবে, ক্রন্দন সৃষ্টি হবে। দুনিয়া নিয়ে তো পয়রা থাকবা না, ক্ষমতার পাগল হইবা না, টাকা পয়সার পাগল হইবা না, শুধু আল্লাহকে পাওয়ার জন্য তোমরা মাশগুল হয়ে যাবে। পড়া যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত আমার বন্ধুরা, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি শবে বরাতের মর্যাদা নিয়ে বিশ্বনবীর সাহাবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন এক রজনীতে আমি ঘুম থেকে জাগ্রত হলাম। ঘুমানোর শুরুতে রসুল আমার পাশে শায়িত ছিলেন। রাত যখন হলো আমি হঠাৎ করে জাগ্রত হলাম। জাগ্রত হওয়ার পরে আমি বিশ্বনবীকে আমার পাশে পেলাম না। আমার অন্তরের মধ্যে ধারণা হলো আল্লাহর হাবিব হয়তো তার অন্য কোনো বিবির ঘরে গেছেন, অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। আমি রসুলুল্লাহরে খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে বিশ্বনবীকে আমি জান্নাতুল বাকির মধ্যে পেলাম। আল্লাহর হাবিব জান্নাতুল বাকির মধ্যে পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? রসুলুল্লাহ যখন আমি সেখানে গেলাম, এটা রসুল যখন বুঝতে পারলেন, আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠালেন, তিনি নামাজ শেষ করলেন। আমাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, তুমি কি জানো আজকে রজনী সম্পর্কে, আজকে রাত সম্পর্কে তোমার জানা আছে কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল এর বেশি ভালো জানেন, আমি জানি না। আমি বললাম, আয়েশা বলেন, আল্লাহর হাবিব বললেন, এই রজনীটা হলো এমন একটা রজনী যেই রজনীতে আল্লাহ পৃথিবীর মানুষ সকলকে ক্ষমা করে দেন। পড়েন সুবহানাল্লাহ। ছয়টা রাতের ইবাদত, ছয়টা রাতে যদি আল্লাহর বান্দা বান্দির আল্লাহর দরবারে কান্দে, হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী বলেন রাতের এক তৃতীয়াংশে যারা পারেন না শেষ রাত্রে উঠতে, আপনি দশটার সময় ঘুমাচ্ছেন, এগারোটার সময় ঘুমাচ্ছেন, আল্লাহর হস্তে বলবো তাহাজ্জুদের নিয়ত করে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে আপনি ঘুমান। তাহাজ্জুদের নিয়ত করে দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়ে আপনি ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করে নেবেন। কারণ আপনি যেহেতু শেষ রাত্রে উঠতে পারেন না, আপনি ফজরের আজান হলে ওঠেন, যেহেতু উঠতে পারেন না, আপনি যদি দশটা এগারোটার সময় যদি তাহাজ্জুদের নিয়ত করে যদি নামাজ পড়ে আল্লাহর কাছে চান, কবুল করার মালিককে জবান ছেড়ে পড়েন, কবুল করার মালিককে। শেষ রাত্রে আল্লাহ উঠে বলেন, আল্লাহ শেষ রাত্রে বান্দাদের বলেন, বান্দা কে আমার কাছে কি চাইবা চাও, বান্দারে আমার কাছে কে সন্তান চাইবা চাও, আমি সন্তান দান করব। আমার কাছে কি ক্ষমতা চাইবা ক্ষমতা চাও, ও বান্দা আমার কাছে কি ধন দৌলত চাইবা, বান্দা ধন দৌলত চাও, বান্দা কার কি পেরেশানি আছে বান্দা চাও, কে পরিবারের মধ্যে কষ্টে আছো আমার কাছে চাও, বান্দারে তুমি যদি চাও রে বান্দা, আমি তোমার চাহুনি সকলটা পূরণ করে নেব। পড়েন সুবহানাল্লাহ। আমরা প্রায় কিন্তু দশটা এগারোটার আগে ঘুমাতে পারি না, কিছু ব্যতিক্রম মানুষ ছাড়া, ঠিক নয় কি? আপনি ঘুমাতে যাওয়ার আগে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে নেন, অজু করেন, অজু বানাইয়া দুই রাকাত চার রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে আল্লাহ দরবারে কেঁদে ঘুমাতে যান। অন্তরের খবর জানে কি? আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহা বিযাতিস সুদূর। অন্তর্যামী আল্লাহ তিনি সকল মনের বাসনা পূরণ করে দিবেন। এক মাস একাধারে আমল করেন, এক মাস একাধারে আমল করে দেখেন জীবন, জৈবন, পরিবার সকল কিছু পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ। হলফ করে বলতে পারি, আপনি এক মাস এরকম করে আমল করেন, নিজের শরীরটা পাল্টিয়ে যাবে, নিজের শরীরের মধ্যে অনেক রোগ দূরীভূত হয়ে যাবে, অনেক পেরেশান দূরীভূত হয়ে যাবে, পরিবারে অনেক অশান্তি আছে, অশান্তি দূর হয়ে যাবে। ঋণগ্রস্ত আছেন, হতে পারে আল্লাহ আপনার ঋণটা পরিশোধের ব্যবস্থা করে দিবে, কারণ সকল কিছুর মালিক কে? আল্লাহ। সম্মানিত আমার বন্ধুগণ, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্বনবী বলেন, প্রত্যেক রাতের শেষ অংশে শুধু আল্লাহ বান্দা বান্দিদেরকে ডাকেন। বিশেষ ছয়টা রাতে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন। এক নম্বর রজনী হল শবে বরাতের রজনী। শবে বরাতের রজনীতে আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে চায়, বান্দার ডাক আল্লাহ মঞ্জুর করে নেন, আল্লাহ বান্দাদের খালি হাতে ফিরিয়ে দেন না। দুই নম্বরে হল শবে কদর রাত্র। পৃথিবীর মধ্যে যত রজনী আছে, যত রাত্র আছে, সকল রাতের শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহ দরবারে কাঁদতে পারে, চোখের পানি ছেড়ে যদি চাইতে পারে, আল্লাহ বান্দার সকল চাহনি পূরণ করে নেবেন। তিন নম্বরের রজনী হলো রজব মাসের প্রথম রাত্র। চার নম্বর রজনী হলো জুম্মা রাত্রে আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে দুই হাত তুলে যখন কান্দে, আল্লাহ বান্দা বান্দিদের খালি হাতে ফিরাইয়া দেয় না। জুম্মা রাত্র, জুম্মার দিন বড় গুরুত্বপূর্ণ দিন। ভাই গো, জুম্মার দিনটা, জুম্মার রাত্রটাকে মূল্যায়ন করেন। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্বনবী বলেন, জুম্মার দিন এমন একটা সময় আছে, ওই সময় আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ বান্দার দোয়াটাকে ফিরাইয়া দিতে পারে না। তবে হাদিস বিশারদরা, মুফাসসিররা বলেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্ত এটা হইতে পারে। যেহেতু আমরা জানি না, তাহলে আমরা সূর্য সূর্য যখন উদয় হবে তখন থেকে শুরু করে মাগরিব পর্যন্ত মনে প্রাণে আল্লাহর কাছে চাইতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চান না, আল্লাহ তো দিতে পারে, আল্লাহ দিতে পারে না? আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কান্না করেন। যদি আল্লাহর কাছে কান্না করেন, জুম্মার দিনের আরেকটা আমল শোনেন, আল্লাহর বান্দা বান্দি যখন জুম্মার দিন পাবে তারা যেন বেশি বেশি দুরূদ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না এটা? এত ছোট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার ছোট একটা কথা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি সময় পান, ভালো লাগে, দুরূদ ইব্রাহিম পড়েন, যে দুরূদরা নামাজের মধ্যে আমরা পড়ি। একবার দুরূদ পড়লে জীবন থেকে দশটা গুনাহ আল্লাহ মুছে ফেলবেন। একবার দুরূদ পড়লে জীবন থেকে দশটা গুনাহ আল্লাহ মুছে ফেলবেন এবং দশটা নেক আমল নামার মধ্যে যোগ করে দিবেন। শুধু তাই না, আল্লাহ তাআলা দশ জায়গার মধ্যে সম্মান বাড়াইয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
এই সম্মান আমাদের পাওয়া দরকার আছে কি নাই? এই নিয়ামত আমাদের পাওয়া দরকার আছে কি নাই? সম্মানিত আমার বন্ধুরা, পাঁচ নাম্বারে হলো ঈদুল ফিতরের রজনী। দুনিয়ার মানুষেরা হাসি তামাশা করে, গান বাদ্য বাজাইয়া এরা তোড়া পালন করে। বিশ্বনবী বলেন, ঈদুল ফিতরের রজনীতে আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ বান্দা বান্দিদের খালি হাতে ফিরাইয়া দেয় না। ছয় নম্বরের রজনী হলো ঈদুল আজহার রজনী। তাহলে ছয়টা রজনী সামনে, যেহেতু আমাদের অতি নিকটে শবে_বরাত, আল্লাহ আমাদের সকলকে যেন শবে বরাতে আমল করা তৌফিক দান করে, সবাই পড়েন আমিন। সম্মানিত আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে এক বছরের বাজেট নির্ধারণ করেন। এই কথা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন, বান্দারে এক বছর কি খাইবা, কি পরবা, কি পরিধান করবা, আমি আল্লাহ এটাকে বাজেট নির্ধারণ করিনি। আল্লাহর কাছে যদি চাইতে পারি, তবে কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দিয়া নফলের পিছনে সুন্নতের পিছনে লেগে থাকে, তার আমলটা হবে এরকম, পরনের মধ্যে লুঙ্গি নাই, কাপড় নাই, মাথার মধ্যে ফাগরি বাইন্দা টুপি বাইন্দা নামাজ পড়ার মতো। কথা কি বুঝাতে পারলাম? আপনি মনে করেন ফরজ নামাজ পড়লেন না, ফরজ নামাজ বাদ দিয়া নফলের পিছনে দৌড়ানো, উলঙ্গ হইয়া পাগড়ি মাথায় দিয়া নামাজ পড়লে যেমন সেম এমন। আল্লাহ বুঝার তৌফিক দেন, পড়েন আমিন। সর্বপ্রথম ফরজ, সর্বপ্রথম ফরজ দুই রাকাত ফরজ যদি এক পাল্লা রাখা হয়, গোটা জীবনের সকল নফল যদি এক পাল্লা রাখা হয়, এই ফরজের ওজন হাজার হাজার গুণে ভারী হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত আমার বন্ধুরা, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্ব নবী বলেন, গুরুত্বপূর্ণ একটা হাদিস, সবাই মনোযোগ দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। দুটি কাজ যদি ছেড়ে দিতে পারেন, দুইটা কাজ যদি ছেড়ে দিতে পারেন, দুইটা কাজ যদি ছেড়ে দিতে পারেন, আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে আপনাদের ক্ষমা করে দিবেন। কাজ কয়টা? সবাই বলেন কাজ কয়টা? কথাটা আবারও রিপিট করে শোনেন। দুইটা কাজ যদি ছেড়ে দিতে পারেন, দুইটা কাজ যদি নিজের জীবন থেকে মাইনাস করে দিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আল্লাহ তাআলা শবে বরাতে রজনীতে আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। কাজ কয়টা? দুইটা। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, বিশ্বনবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে বিশ্ববাসীর দিকে নজর দেন। ফায়াগফিরু লি জামিই খালকিহি, তাকে সকল মাখলুককে তিনি আল্লাহ ক্ষমা করে দেন। কে বলতেছেন? রাসূল বলতেছেন। ইল্লা লিল মুশরিক, মুশরিক ছাড়া যারা আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তাদের ক্ষমা করে দেয় না। দুই নম্বরে হলো আও মুশাহিনিন, যারা হিংসা বিদ্বেষ করে আল্লাহ তাদেরও ক্ষমা করে দেয় না। সম্মানিত আমার বন্ধুগণ, শিরক বড় মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, ফাতাকউদা মাযমুমাম মাখযুলা। বান্দারে, আমার সাথে কাউরে শরীক করো না রে বান্দা, আমার সাথে শরীক করো না। আমার সাথে যদি কাউকে অংশীদারি বানাও বান্দারে, তুমি লাঞ্ছিত হবে, গঞ্চিত হবে, অপমান হবে দুনিয়া এবং আখেরাতে। দুনিয়া এবং আখেরাতে বান্দা অপমানিত হবে, অপদস্থ হবে। সুতরাং আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আপনি নামাজে পড়লেন ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন, আপনি যদি মাজারে যাইয়া মান্নত করেন, আপনি যদি পিসাবের কাছে যাইয়া বলেন হুজুর আমার এটা ভালো করে দেন, এটা কি হইল? সাহায্য চাইতে হবে কার কাছে? আপনি অসুস্থ হয়েছেন, আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, কি জন্য যাচ্ছেন? ট্যাবলেট খাবেন, ওষুধ খাবেন, সেবন করবেন, ভালো করবেন কি? আপনি ডাক্তার কি রোগ ভালো করতে পারে? ডাক্তার ভালো করার ক্ষমতা রাখে না। নামাজে পাঠ করলেন, নামাজে পাঠ করলাম, আল্লাহ আমরা শুধু আপনার গোলামি করি আর সাহায্য আপনার কাছে চাই। নামাজ থেকে যখন ফারেক হয়ে যাব, নামাজ থেকে যখন আলাদা হয়ে যাব, তখন আমি নিজের মন গড়া চলবো। বন্ধুগণ, এটা দিয়া ইসলাম নয়, এটার নাম ইসলাম নয়। আল্লাহ বলতেছেন উদখুলু ফিসিলমি কাফা, ইসলামে ঢুকলে হয় পরিপূর্ণ ঢুকো, না হয় ইসলাম থেকে দূরে চলে যাও। যে কাজটা করবেন ইসলামের পরিপূর্ণ কাজ করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দেন, পড়েন আমিন। শিরক সম্পর্কে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দারে, জীবনে যত গুনাহ করো, কবিরা গুনাহ করেছো, সগীরা গুনাহ করেছো, আমি চাইলে বান্দা ক্ষমা করে দিতে পারি, আমি আল্লাহ চাইলে তোমারে ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দা তুমি যদি আমার সাথে কাউর অংশীদারি বানাও, বান্দা এই শিরিক গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। পড়া যাবে কিনা? নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আপনার সামনে এক গ্লাস দুধের সাথে কিছু বিষ মিশাই দিল, আপনি জানেন না দুধের সাথে বিষ আছে, আপনি খাইলে মরবেন কি মরবেন না? কথা বুঝেন নাই? দুধের সাথে আপনার মনের অজান্তে আপনি জানেন না এটার সাথে বিষ আছে, খাইলে মরবে কি মরবে না? আর যদি জানার পরে খায় তাহলে কি মরবে কি মরবে না? জান না খাইলেও মরবে, না জান না খাইলেও মরবে। সুতরাং যারা না জেনে সেরেক করেছে খুব সাবধান। শবে বরাতে রজনীতে আল্লাহ সকলকে ক্ষমা করে দিবেন, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। এক নম্বরে বললাম যে যারা আল্লাহর সাথে শিরক করে, আর দুই নম্বরে হলো যারা হিংসা বিদ্বেষ করে। হিংসা সম্পর্কে বিশ্বনবীর একটা হাদিস, হিংসা মানুষের আমল নামাগুলাকে এমনভাবে খেয়ে ফেলে, আগুন যেমন করে আবর্জনাগুলা এবং লাকড়িগুলাকে খেয়ে ফেলে। পড়েন নাউজুবিল্লাহ। হিংসা শুধু আমলের জন্য ক্ষতি না, বরঞ্চ জীবনে যে আমল অর্জন করেছি বা করে যাচ্ছেন এগুলো খেয়ে ফেলবে, এগুলো ধ্বংস হয়ে যাবে। হিংসা কি অন্তরে রাখা যাবে? অন্তরে রাখা যাবে না। সম্মানিত আমার বন্ধুরা, রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সপ্তাহের মধ্যে দুই দিন আল্লাহর দরবারে আমলগুলো উপস্থিত করা হয়। আল্লাহর দরবারে সপ্তাহে দুই দিন আমলগুলো উপস্থাপন করা হয়। কয়দিন? খুব খেয়াল করে শুনেন, সপ্তাহের মধ্যে দুই দিন আল্লাহর দরবারে বান্দা বান্দিদের আমলনামা তুলে ধরা হয়, আমলনামাগুলা নিয়ে যাওয়া হয়। এক নম্বরে হলো সোমবার, দুই নম্বরে হলো বৃহস্পতিবার। এক নম্বরে হলো সোমবার, দুই নম্বরে হলো বৃহস্পতিবার। তবে দুই শ্রেণীর মানুষের আমল সম্পর্কে আল্লাহ বলেন তাদের আমলগুলো ছেড়ে দাও, তাদের আমলগুলো আইন না। কয় শ্রেণীর মানুষ? এক নম্বরে হলো যারা হিংসা বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণকারী, এদের আমল সম্পর্কে আল্লাহ বলেন তাদের আমলগুলো আমার দরবারে আনবা না, আমি চাই না তাদের আমলগুলো আমার দরবারে আসুক। দুই নম্বরে হলো যারা ভাইয়ে ভাইয়ের মধ্যে শত্রুতামি করে, সমাজের মধ্যে এক ভাই অন্য ভাইরে সহ্য করতে পারে না, এমন মানুষ মনে হয় নাই? আছে কি নাই? সহ্য করতে পারে না। আরে ভাই, সে আপনার মায়ের পেটের ভাই, রক্তের ভাই, আপনার কাছে তার হক আছে, আপনার কাছে তার অংশীদারি আছে। আপনি স্ত্রীর কথা শুনে বা অন্য মানুষের প্ররোচনা শুনে ভাইয়ের হক নষ্ট করতেছেন, তার সাথে বিদ্বেষপূর্ণ আচরণ করতেছেন, কাল কিয়ামতের দরবারে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হওয়া লাগবে। পরিশেষে আলোচনা শেষ লগ্নে বলতে চাই, সকল মুসলমানদের জন্য, এক ভাই অন্য ভাইয়ের জন্য দুনিয়া যতদিন আমরা থাকব মরণ পর্যন্ত যে দোয়াটুকু আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, এই দোয়া পর্ব অর্থসহ জেনে আজকের আলোচনা এখানে সমাপ্ত করব। রসুলুল্লাহর সাহাবাদের মধ্যে ওই কালচার ছিল, ওই গুণাবলী ছিল, ওই কোয়ালিটি ছিল। তারা যখন কারো সাথে সামান্য সময়ের জন্য মনোমালিন্য হতেন, রাতে ঘুমানোর আগেই তারা তাকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। রসুলের হাদিস, কোনো ব্যক্তি যদি জুম্মাবার বা জুম্মা রজনীতে ইন্তিকাল করে, আল্লাহ তার কবরের জীবনটাকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। কোন দিন? জুম্মার দিন অথবা জুম্মা রজনীতে। এটা রসুলের হাদিস শোনাচ্ছে, আমি বলি নাই আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। রসুল বলতেছেন জুম্মার দিন অথবা জুম্মা রজনীতে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইন্তিকাল করে, তবে শর্ত হওয়া হবে ইমানদার বান্দা। শর্ত কি? ইমানদার বান্দা হওয়া লাগবে। কথাটা আবারও বলি, রিপিট করি কথাটা। জুম্মার দিন বা জুম্মার রজনীতে কোনো ইমানদার বান্দা যখন ইন্তিকাল করবে, রসুল বলেন আল্লাহ তাআলা তার জন্য কবরের জীবনটাকে সহজ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই সময়গুলাতে ইন্তিকাল করার তৌফিক দিয়েন, যাতে আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত সকল কিছু আমাদের জন্য সহজ হয়ে যায়। পড়েন আমিন। একটা ধারণা মাথায় রাখবেন, কবরের জীবন সহজ হওয়া, বাকিগুলো সহজ হওয়ার পূর্ব লক্ষণ, ঠিক নয় কি? কারণ মরার পরে প্রথম ধাপ হলো কবরের জীবন, তারপরে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ তাকে পার হওয়া লাগবে। যে আয়াতটা পড়ছিলাম, আল্লাহ বলতেছেন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ আমার সেই মুসলমান ভাইগুলারে ক্ষমা করে দেন, আমার সেই ইমানদার ভাইগুলারে ক্ষমা করে দেন যারা ঈমানের উপর অটল আছে। আল্লাহ বলতেছে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহর দরবারে দোয়া করবেন, যারা আরবিতে পারেন না বাংলায় দোয়া করবেন, আল্লাহ আমার সেই মুমিন বান্দাগুলারে ক্ষমা করে দেন, আমার সেই ইমানদার ভাইগুলারে ক্ষমা করে দেন যারা পূর্বে ইমানের উপর অটল ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ ওই মুমিন বান্দারে আপনি ক্ষমা করে দেন। সবাই পড়ে না আমিন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু। যারা ইমানদার বান্দা, আল্লাহ তাদের সম্পর্কে তাদের বিষয়ে আমার অন্তরে কোনো হিংসা রাখেন না। যারা মুমিন বান্দা, ইমানদার বান্দা, তাদের ব্যাপারে আমার অন্তরে কোনো হিংসা রাখেন না। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ আপনি মেহেরবান, আপনি তো রহমান। আল্লাহ হলেন মেহেরবান, আল্লাহ তো রহমান। বাংলা কথাটা আবারও শুনেন, আল্লাহ দরবারে দোয়া করবেন, আল্লাহ সেই মুমিন বান্দারে ক্ষমা করে দেন যারা পূর্বে ইমানদার ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আর তাদের প্রতি আমার অন্তর থেকে কোনো হিংসা রাখেন না। যারা ইমানদার বান্দা তাদের প্রতি আমার অন্তর থেকে কোনো হিংসা রাখেন না। আমি যেন তাদের অন্তর দিয়া ভালোবাসতে পারি, নিজের মতো করে নিতে পারি, দুনিয়া আখেরাতে তারা যেন আমার সঙ্গী হয়। আল্লাহ সেই ফয়সালা আপনি করে দেন। সবাই পড়ে না আমিন। আমরা মোমেন বান্দা হতে চাই কি চাই না? জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?